ঘুরে বহি মেলা দিচ্ছেন।
খাই কই
না, আমার নগদে তো একটা দিলা কেবল, না দুইটা দিলা।
জুয়েল তিনটা না চারটা টিপ দিছে দেখছাও?
তো এটা শেষে ঘুরে বহ।
যে ভাই যে এই খেলাটা আর একটু জমতো তুমি যদি খালি দোকানে না গেতা, কিন্তু তুমি দোকানে যাওয়ার কারণে খেলাটা একটুকা ও এলো একটুকা পয়েন্ট পাইলো। কেমন মানে ও বয়া থেকে অর্ডার করলো, বিড়ি গ্যাং কাছে থাকে না রে, কারণে কারণে ওই যে বয়ান ছাড়লো বাড়তে থাকে। আচ্ছা আবার এই যে এখন তোমারে দিয়ে আনাইলো আর কইলো যে ক মাত্র বিড়ি মিড়ি সব আইয়া হাজির। এগুলা কিন্তু একটা প্লাস পয়েন্ট, এগুলা বিশাল কিছু না হইলেও সামান্য বিষয় হইলেও অনেক কিছু।
কথা ঠিক আছে।
কিন্তু এই যে রাখ দেখা যা যা কষ্ট করে তুই বিড়ি এখন আইনা খা, এটা কিন্তু আমার প্লাস পয়েন্ট। হ্যাঁ ওই টাইমে তুমি যদি না যাও তাইলে পরে কি ওর ওই গোবরা মুখ নিয়ে বয়া থাকার নাকতো আর নয় কষ্ট করে ওর জান নাকতো, তাহলে কি এনে ঢোকা ও বেশি ছোট হয়।
ছোট কিন্তু লাতে তুমি বোঝো না অর্ডার করলার গেলা।
আর আরে যে
আমি তো না করলামই প্রথমে, করলাম না যাম না গেলাম।
না যাই হোক ওটা তো এক, ও তো আর বিষয়টা বুঝতে পারে নাই, কিন্তু পরবর্তীতে বুঝতে পারবো, তাই না? তাইলে এই জায়গায় মনে করো যে ও কোনো ই পায় না, কিন্তু এই যে মানে একটা একটা রাজার হাল নিল না, রাজার রাজার পাট নিল না, বয়া থাইকা অর্ডার করলাম আয়া পড়লো বেরি, এটা কিন্তু প্লাস পয়েন্ট ওর। এগুলা বিষয় মাঝে মধ্যে বোঝার লাগে, বুঝছাও? সিচুয়েশন বোঝার লাগে যে
এই যে।
হ্যাঁ নিগাই আমি আরো যাই কি করছি, পাঁচটা রদে খেয়ে নিছি।
ভুল তা খাও গা পাঁচ দশটাও খাওয়া তো বড় কথা না, কিন্তু মনে করো যে যে জায়গায় ভুল ওই জায়গায় কোনো সময় জিত পার দিবা না।
আমি তো প্রথমে না করলাম, দেখলাম আমি বললাম যে তুমি যাও আমি মনে বহি যা বেড়া
মানে কেউ যদি এই যে কেউ যদি ঝামেলায় পড়ে না, কেউ যদি একটা কথা কোবার নয় মাঝখান থেকে কথা শুনি না, শুনলে পরেও গুরুত্ব নেই না। যদি তোমার কওয়ার ইচ্ছা থাকে তাহলে একবারে শুরুর থেকে শেষ পর্যন্ত আমার এই কাহিনীটা খুইলা কও কাহিনী কি, তাইলে পরে আমি তোমার সাথে ওই কথায় মত দিয়ে আমি তোমার সাথে কথার উত্তর দিব। আর যদি মাঝখান থেকে কথা কও, কথা শুনলে পরেও আমি মনোযোগে নিম না ওইটা, কারণ আমি শুরুটাই জানি না, মাঝখান থেকে শুনে আমার লাভ আছে, বুঝো নাই? এর নিকে কেউ কিছু কইলে পরে আমি ডাইরেক্ট করে কইয়া নই যে মূলত হইছে কি আমার শুরুর থেকে কও, এরকম করে। কারণ মনে করো যে দুই সাইডের কথা শুনবা, যদি দেখো যে এই সাইড ভুল তাইলে ওরে কোনোভাবেই জিত পার দিবা না, কারণ ভুল ও জিতবো কে, ওর জিতার তো অধিকার নাই।
বলিস।